হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর হচ্ছে কি এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কালামকারী জয়পুরের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। এক এক করে দেখিয়ে দিব। সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনটা থাকবে, একেবারে রিজনেবল প্রাইজে দিব, সম্পূর্ণ 100% কটনের মধ্যে। তো ফার্স্টে কালারটা দিব হচ্ছে সম্পূর্ণ একটা মেরুন কালার, ডার্ক মেরুন কালারটা থাকবে। দেখেন কতটা সুন্দর একটা কাপড়, কোয়ালিটি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। তারপর হচ্ছে দোপাট্টার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত। এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস, আর এত সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দিব একেবারে পাইকারি দামে। তারপর হচ্ছে সি গ্রিন কালারটাও দেখেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে কালারটা জোস একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকা। আর এগুলো ড্রেসগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কালামকারী জয়পুরের মধ্যে চলে আসবে, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ 100% কটনের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। তো একের পর এক কালারগুলো দেখাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। এই প্যানেলটা কিন্তু নিচে বা স্লিভের পার্টও বসাতে পারবেন। সাথে একটা নামাজি দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে চলে আসবেন, পেয়ে যাবেন। লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে কি পার্পেল কালার। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকা, অনলি ফর 650। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই। আমাদের এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে কিন্তু দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।